আসসালামু আলাইকুম, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন। আর যে যেখানে থাকেন আজকে আমার এই আচরিত ভিডিওটা দেখে থাকেন। আমি যে জায়গায় আছি এটা নাম জানেন, আমার সুদূর আমি বরপেটা থেকে, মানে বরপেটা চতলা থেকে আমি আইছি এই লক্ষ্মীপুর অঞ্চলের কুকিলিপাড়া। এই কুকিলিপাড়াতে আমি একটা আজব মানুষ আছে, যেটা নাকি আমি নাম শুনছি যে এই বাড়িতে একটা আজব মানুষ আছে। তা আমি এই মানুষটাকে দেখার জন্য আপনারা যাইতেছি। প্রথমে তার পরিচয়টাই নিমু। দেখেন, আর এই মানুষটার সাথে পরিচয় হওয়ার পরে আমি আপনার কিছু কথা কইতেছি যে এরকম মানুষ হয়তো আমার জীবনে আমি বাস্তবে দেখি নাই, আজকে বাস্তবে দেখার পথে আমি যাইতেছি। তাই আমি যে আছি এটা হলো একজন আমার সতীর্থ, আমার প্রিয় মানুষ, আমাকে আমার খুব ভালো মানুষ, আমাকে খুব ভালো বা একজন ব্যক্তি। প্রথমে তার হাতে পরিচয় করে দেবো। দেখতেছেন এই জায়গাতে অনেক মানুষ আছে, আমার ক্যামেরা পার্সন সতীর্থ দেখাবো, কিন্তু অনেক মানুষ আপনারা দেখে জানেন হন্যায় বাবু। এই যে এখানে আছে, আমি যে কইছি আমার পরিচিত খুব কাছের মানুষ, আমার মনের মানুষ, এই ফজলুল ভাই। আসলে এই ফজলুল ভাইয়ের বাড়িতে আছি, আর এই ফজলুল ভাইয়ের বাড়িতে অনেক মানুষের সমাগম দেখতে আছেন। আর এই মানুষের সমাগম থাকার একটা বিশেষ কারণ আছে। এর মধ্যে একটা দেখেন, দেখা দেখতেও যেটা একটু এই সব মানুষের থেকে একটু আলাদা, সেই মানুষটাই আজকে কি বা একটা না কি বা একটা করে দেখাবো আপনাদের। এই যে ব্যক্তি দেখতে আছেন, এই মানুষটাই আমি নিজে অবাক হয়ে গেছি, কারণ এটাই একটা ব্যতিক্রম মানুষ। আমি লাখ লাখ মানুষের ভিতরে কোথায় একজন পাওয়া যাব না, আর এটাই একজনই পাইছি আমরা। আমি আর পাশে আছি, দেখি কি হয়। তোমার নামটা কি আছে?
জমিরুদ্দিন জাকারিয়া, এই কুকলি বেড়ায়।
বাড়ি কোন জায়গায়? কুকলিপাড়ায়। স্কুলে পড়ো?
হ্যাঁ, First year.
কোন ক্লাসে? First year. Course নেই কোনো জায়গায় কোনো বিয়ার? বয়স বয়স তো নেই বিয়ার। তো দর্শক বন্ধুরা, ফার্স্ট ইয়ারে আছে পয়রা ভিডিও করে আমি আজকে আর কিছু ধইরা, আপনারা জানি জান না এই ভিডিওটা না দেখে হইরা যারা তুমি আমি পানির মধ্যে ছাইরা দেখেন পানির ভিতরে কি করে, খালি একজন না, আমি এর সাথে আরো কিছু মানুষ ছাইরা দিব গা ধোয়ার জন্য, কারণ একজন দিলে আপনারা বহুত কিছু ভাববার পারেন। আমি এর সাথে আরো কয়েকজন পোলা বান দেবো। দেখেন এই একটা বেসরায় সুন্দর প্রতিভা আছে, আর এই প্রতিভার অনুসন্ধানে যেহেতু আমরা থাকি, আর প্রতিভাবান ব্যক্তিকে পাইলে গেলে আমি তাকে তার প্রতিভাটা আমার ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে আমি উপস্থাপন করি। তো চলো পানি।
চলো আজকে খেলা হবে।
এই রাহেন রাহেন।
হ্যাঁ তো বন্ধুরা যাইতেছি, যেহেতু এটা অন্য কারো কাছে না, যেহেতু এই ফজলুল ভাইয়ের ফিশারি, আর এই ফিশারিটা মিশা কথা কিছু কমু না, যেহেতু ফিশারি একটা বাড়ির সাথে ফিশারিটা, এই ফিশারিতে আজকে আপনাদের এই বস্তুটা করে দেখানো হবো। কি করে সম্ভব আমিও দেখিলে আমি দেখতে আছি, আর আমিও আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতে আছি। দেখতে জানেন এই যে তিনজন মানুষ আমি একসাথে নামা দিতেছি, এই একজন, এই একজন আর এই একজন, এই তিনজন মানুষ আমি একসাথে নামা দিব। এর ভিতরে এই বেচারাটা, এই চায়নাটাই বলে আসলে পানির উপরে ভেসে থাকবার পারে, তাও যেটা হাত পাও না লড়ায়। ওরা ভাববেন, আপনারা ভাববার পারেন, আমিও ভাসে থাকবার পারি। যদি এরকম কোনো ব্যক্তি আছে আমার কমেন্টে দ্বারা জানা দেন, আপনি আপনার কাছেও যাবো, আপনি কিরকম ভেসে থাকবার পারেন, হাত পাও না লড়ায়, কথাটা কিন্তু জেনে রাখেন। তো সিধা দিয়ে আমি পানির নামা দিতেছে, দেখেন অন ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ
মারতে গেলি।
বন্ধুরা দেখতেছেন এই তিনজন মানুষ গেছে, আসলে হাতুর পারতেছে, তার মানে পানি বেশি। আপনারা লক্ষ্য করে থাকেন। তার মধ্যে এই একজন তুমি তো
ও তুই না
বাসো
হ্যাঁ ভাসো দেখি কি আরো সম্ভব।
আচ্ছা ভাষা।
গাইজ,
ফাঁসি ফাঁসি
এই দেখেন একদম মরা মানুষের নাগাল।
দেখতেছেন একদম হাত পাও নাই, চার এত ছয় মিনিট দিছে, অসুবিধা নাই। আপনার ভাববার পারেন যেমন পানি কম, ঠ্যাংটা বোধ হয় পাওটা বোধ হয় মাটিতে লাগা দিয়েছে, অসম্ভব। কারণ এই যারা হাতুর পারতেছে, আমি ওই জন্যই মানুষ নামাতে যাই। ছোট ভাই তুমি যাচ্ছ ওখানে পানি কতখানি দাও তো?
তোমরা থাকা না, তোমরা চেষ্টা করো তো,
এই যে এই যে
খাও দিস, খাও দিস, খাও দিস. ওই দেখছেন তো, দেখছেন ওই বন্ধুরা, ওই জায়গাতে ওইভাবে দাঁড়া, ওইভাবে থাকা সম্ভব না।
তুমি অল্প চেষ্টা করো তো, থাকা পারো না,
এই দেখি তোমরা পারো নাকি? তোমরা পারবে না?
এবারে তুইও চেষ্টা কর, তুইও চেষ্টা কর।
দেখি করো তো, দেখি তোমরা পারো নাকি।
হাত পাও নড়াবা না।
এ দেখো তো, চেষ্টাটা করো।
লাগবে বানিয়ে যাবো।
উঠেন রাজন
বন্ধু অনেক সময় হয়ে গেল দেখেন এইভাবে কত টাইম থাকার পরও কি যায়। তুমি তো এদিকে আসো তো। এ ভাই
চল এখানে।
এ জাগারি যাবি আয় তুই লাহে লাহে।
তার মানে ভাই আসলে তো শুনতেছে না, যেহেতু কান পানির তলে।
হ্যাঁ ভুরু জুটকা ঠিক মতো।
কি করে সম্ভব এটা? রহিমের নামও নাকি?
হ্যাঁ আপনি না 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 লাগবো না, এটা একদম অরিজিনালি ঘটনা, বাস্তব ঘটনা।
নামও নাকি?
আজকে যার জন্য এত দূর রান করে এখানে আসা।
আমি করে দেখাই দিই, আপনি পারেন নাকি?
আপনি পারবেনই না, আপনি যদি পারেন আপনাকে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো। এই টাকা নাই আমার। কি কথা কন, আপনি পঞ্চাশ হাজার টাকা আমি দেবো ব্যাংকে থেকে, ওটা আপনি দিয়ে দেবো আমি।
না ভাই, আমি টাকার জন্য, ভাই আমি টাকার জন্য কাম করবো না, দর্শক দেখার জন্য বেলেগ কথা।
দেখেন আপনি দম থাকে দেখান, পয়সা না নিলে দেখান, আপনি মিষ্টি খাওয়াবো আমি।
না না, আমি যে কথা কই মিস্ত্রি ডায়াবেটিস দিছে,
আপনি বলেন আমি পারবো না, হার মানেন, পয়সা নেবেন না,
হ্যাঁ উঠে এসো।
চেষ্টাই করলাম না, পারবো না নাকি এর বুঝবো।
এই পাবেনই না। হাজার
হ্যাঁ বন্ধুরা দেখা আছেন, আসলে ওরে নিয়ে চর্চা চলে আছে, কি আবার সম্ভব, মানে মাথায় কাম করতেছেন আমার না।
মাছের কাটন নাকি ভাই?
দেখে
আসলে কাণ্ড জীবনের প্রথম দেখলাম রে ভাই এরকম
হ্যাঁ
ভাই
মানুষের সাথে সাথে নিচে থাকা ঠ্যাং
ওটা আসো
উঠে উঠে
বাস্তব প্রমাণ পাওয়া গেল।
এলে আমার ডুবে ডুবে খেলা হবে। এই দেখো
তোমরা দুই কথা মানবে।
বন্ধুরা। আসলতে আসলতে এই জায়গাতে আমি তিনজন মানুষ নামা দেওয়ার কারণটা হইলো, বহুতে বহুত কথা কব একজন নামা দেওয়ার জন্য, যার জন্য আমি তিনজন নামা দিছি। যে তিনজনের মধ্যে কারা কিরকম দেখলাম, তিনজনের মধ্যে দুজনে পারে নাই বলে না করছে। হ্যাঁ আও উঠাও।
এই অদ্ভুত জীব, অদ্ভুত জীব না এলেই মানুষ। আর এর কাম কাজ কাজ কাম দেখলে আপনি হবেন বেহুশ। এই তুমি যে এইভাবে পানির ভিতরে ভাসা থাকলা, এটা কি করছিল? আসলে তোমার কোনো অসাধ্যকে সাধন করছো তুমি? এলে কোনো জাদু মন্ত্র আছে না অন্য কিবা আছে?
না কিচ্ছু নাই।
তো তুমি যে ফার্স্ট ইয়ারে পড়ো, ওই কিতাব মতো কোনো জায়গায় লেখা আছে নাকি?
না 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 না, কোনো জায়গা লাগে।
তাও লেখা নাই। তাই এটা কি ওর সম্ভব তোমার কাছে? কি করে করলা তুমি?
আমি আগে থেকেই আগে থেকেই পারি, মেলা আগে।
কতদিন আগে থেকে পারো? হয় নাকি? এই পর্যন্ত তোমার বলে কেউ আইসাল না, আমরা প্রথম আসলাম।
না,
আর তোমার এই প্রতিভা আছে জন্য আমি খবর শুধু বরপেটা থেকে আসছি। তা তোমার কিরকম লাগতেছে?
বড় ভালো লাগতেছে।
আমি তোমার তো ভালো লাগতেছে, আমার যে কি ভালো লাগতেছে আমি তাও পারতেছি না। ওকে, তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসলে তাই এইতে এই প্রতিভাবান ব্যক্তি ভিডিও বেশি লম্বা করবার যাবো না, আর এর উপর আর কিছু কমবো না। তে বন্ধুরা আসলে ভিডিওটা দেখছেন, অসাধ্যকে সাধন করছে, যারা নাকি সাধন জানে না, এটা কারো পক্ষে সম্ভব না। কইছে লাখ লাখ মানুষের ভিতরে একজন পাওয়াটা খুবই জুলুম হবো। তো এই অঞ্চলের ভিতরে যদি একজন পাওয়া গেছে, তাহলে লাখের ভিতরে পাওয়া জুলুম হবো আমি কইছি। তো আপনারা ভিডিওটা দেখা থাকেন, আর ভিডিওটা দেখার পরে কমেন্ট তো অবশ্যই করবেন, কমেন্ট করার জন্য কোনো বাধা নাই, আর কমেন্টে রিপ্লাই দেবো। আর যদি এরকম কোনো প্রতিভাবান ব্যক্তি কোন জায়গায় আছে, কমেন্টে দ্বারা জানাবেন, ফোন নম্বরটা দিবেন, যোগাযোগ করে ওই জায়গায় যা ভিডিও বানানো হবো।